iPhone 6 পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকায়।
মাত্র ৭,০০০,
ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা। ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা। MI 3 পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা। iPhone XR পাচ্ছেন মাত্র ১৭,০০০ টাকা।
মাত্র ১৭,০০০,
জি, M13 পেয়ে যাচ্ছেন মাত্র ৯,০০০ টাকা। স্যামসাং S21 পেয়ে যাচ্ছেন মাত্র ২৮,০০০ টাকা।
মাত্র ২৮,০০০,
জি, OnePlus 9 পেয়ে যাচ্ছেন মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০।
জি, ভিভো V20, ৮ GB RAM, ১২৮ GB ROM, এটা পাবেন মাত্র ১৫,০০০ টাকায়।
RAM ROM কত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে। যারা বক্স সহ ইউজ ফোন কিনতে চান অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। এখানে প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স, চার্জার, এভরিথিং। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে শুরুতেই বলে দেন যে কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট পাবে।
ফোন কিনলে একটা প্রোটেক্টর প্লাস যদি সম্ভব হয় ব্যাক কভার গিফট করে দেবো সবগুলো ফোনের সাথেই।
সবগুলো ফোনের সাথে গিফট করবেন।
জি, আর যে সর্বোচ্চ শেয়ার করবে আর শেষ পর্যন্ত দেখবে তার জন্য আকর্ষণীয় গিফট আছে।
আজকে কোন ফোন থেকে শুরু করব?
আজকে ভাই কিছু লো বাজেট ফোন থেকে আমরা শুরু করি।
ওকে,
এটা হচ্ছে আপনার Redmi 4 Prime, 3 GB RAM, 32 GB ROM, এটা পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায়।
৫,৫০০।
জি, মাত্র ৫,৫০০ টাকায়।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
আপনার ভিউয়ার্সদের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট, বরাবর ৫,০০০ টাকা রাখা যাবে।
বরাবর ৫,০০০ টাকা। ভিউয়ার্স, ৫,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
জি,
তারপরে
তারপর আপনারা দেখছি Redmi Note 9, 4 GB RAM, 64 GB ROM, ৫০০০ mAh এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র ১০,৫০০ টাকা।
কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র ১০,৫০০ টাকায়।
১০,৫০০। ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
ভিউয়ার্সদের উদ্দেশ্যে ৫০০ টাকা আরও ডিসকাউন্ট, মাত্র ১০,০০০ টাকায়।
কতই পাচ্ছে তাহলে? মাত্র ১০,০০০।
জি, মাত্র ১০,০০০ টাকায় বক্স চার্জার এভরিথিং পাবেন সাথে।
ওকে,
এরপর আমরা দেখবো হচ্ছে আপনার Realme Narzo, এটা ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোম, এটা আপনার ৬০০০ এমপিয়ারের ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা।
কতই পাচ্ছে আজকে? ৯,৫০০।
জি, ডিসকাউন্ট করে দিলাম আরও ৫০০ টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে? আরও ৫০০ ডিসকাউন্ট করে দিলেন ভিউয়ার্স।
জি, মাত্র ৯,০০০ টাকায় পাচ্ছেন।
অবশ্যই আরও ৫০০ ডিসকাউন্ট করে দিল, আজকে ৯,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন বিগ ব্যাটারির একটি ফোন।
জি,
তারপরে
এরপর আমরা দেখব Realme Narzo 20, এটা ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোম, ৫০০০ mAh এর ব্যাটারি, এটা পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা।
কতই পাচ্ছি?
জি, ৮,৫০০ টাকা মাত্র।
৮,৫০০। ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
৫০০ টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, ৮,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, হচ্ছে Realme C53, এটা হচ্ছে আপনার ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, এটা বক্স চার্জার এভরিথিং আছে সাথে, এটা পাবেন মাত্র ১২,৫০০ টাকা।
কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র ১২,৫০০ টাকায় ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে।
১২,৫০০। ওকে ভাই, নেক্সট।
এরপর হচ্ছে আপনার Oppo Reno 8T, এটা হচ্ছে আপনার ৮ জিবি র্যাম, ১২৮ জিবি রোম, এটা পাবেন হচ্ছে মাত্র ১৪,০০০ টাকায়।
মাত্র ১৪,০০০।
জি, মাত্র ১৪,০০০ টাকা, ৮ GB RAM, ১২৮ GB ROM.
box Charger everything পাবে
জি, এই যে সাথে বক্স চার্জার এভরিথিং আছে ফোনের সাথে, ফুল অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন।
ভিউয়ার্স, দেখতেই পারছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। কতদিন ইউজ হয়েছে ভাই এটা?
এটা আপনার ৩-৪ মাস ইউজ হয়েছে, বেশি দিন ইউজ হয়নি।
মাত্র ৩-৪ মাস ইউজ হয়েছে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন।
অস্থির ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই ফোনটি নিতে পারেন। নেক্সট,
Oppo A57, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
বক্স, চার্জার, এভরিথিং আছে,
বক্স, চার্জার, এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স। গিফটও থাকবে।
জি, সাথে গিফট।
ভিউয়ার্স, ফোন কিনলে গিফট পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে?
এরপরে দেখবো হচ্ছে আপনার iPhone XR।
iPhone XR।
জি, iPhone XR, এটা হচ্ছে আপনার এটা 128 জিবি।
কত জিবি? ব্যাটারি হেলথ কত?
75।
অফিশিয়াল ওয়ারেন্টি আছে ভাই?
না, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো নাই ভাই।
তাহলে কতই পাচ্ছে আজকে?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000?
জি, মাত্র 17,000।
ভাই, মাথা ঠিক আছে?
জি ভাই, মাথা ঠিক আছে।
iPhone XR মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
মাত্র 17,000।
অফারেই তো পেয়ে যাচ্ছে, তাই না?
128 জিবি। এখন দেখবেন iPhone 6s Plus, মাত্র 12,000 টাকায়, 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000?
জি, মাত্র 12,000।
ভিউয়ার্সরা আলেকে কিছু ডিসকাউন্ট করা যাবে আজকে?
ডিসকাউন্ট করে দেওয়া আছে অলরেডি ভাই, তারপর ভিউয়ার্সরা যদি আসে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
ভিউয়ার্স, অবশ্যই শপে আসলে আরেকটু ডিসকাউন্টে পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন।
নেক্সট।
এরপর হচ্ছে আপনার iPhone 6।
iPhone 6।
জি, iPhone 6 পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা।
কত জিবিটা?
64 জিবি।
64 জিবি।
জি, iPhone 6 64 জিবি, মাত্র 7,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি।
নেক্সট।
এরপরে পাচ্ছেন iPhone 7।
iPhone 7 কত জিবি?
iPhone 7 দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500?
মাত্র 8,500।
মাত্র 8,500 টাকায় রেড কালার। নেক্সট।
এরপরে দেখবো হচ্ছে আপনার iPhone 6 plus.
iPhone 6 plus.
iPhone 6 plus পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকা।
9,500?
জি, মাত্র 9,500 টাকা iPhone 6 প্লাস।
এগুলোর সাথে কি বক্স আছে ভাই?
জি, এটার সাথে বক্স পাবেন, প্লাস চার্জার পাবেন, সাথে গিফট তো থাকছে।
গিফট তো থাকছে। নেক্সট।
জি। এরপর হচ্ছে আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখবো।
ওকে।
স্যামসাং F22, 6 GB RAM, 128 GB ROM, এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000?
জি, মাত্র 12,000 টাকায় স্যামসাং F52।
ওকে।
এরপর হচ্ছে আপনার স্যামসাং M13।
M13।
জি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000?
জি।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
শপে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
ভিউয়ার্স, অবশ্যই শপে আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দিবে।
বলতে হবে ভিডিও থেকে আসছে।
নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার S21 plus, Samsung Galaxy S21 plus হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
32,000?
জি, মাত্র 32,000 স্যামসাং S21 plus.
এগুলোর সাথে কি বক্স, চার্জার, এভরিথিং পাবো?
না, শুধু গিফটস পাবেন, প্লাস চার্জার একটা দিয়ে দিব আমরা।
ওকে, নেক্সট।
এরপর হচ্ছে আপনার স্যামসাং S21।
S21।
জি, S21 পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা?
মাত্র 28,000 টাকা S21।
RAM ROM কত ভাই?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে।
দেখছেন আপনার S22, Samsung Galaxy S22, এটা বক্স আছে সাথে, কেবলও দিয়ে যাবো সাথে, গিফটও থাকছে।
কত জিবিটা ভাই?
এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, full fresh condition, পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000।
জি, মাত্র 37,000 টাকায় Samsung S22।
viewers অবশ্যই Box charger everything পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র 37,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
ভিডিও কন্টিনিউ করতে থাকেন, 2500 3000 টাকার মধ্যেও ফোন আছে আরো।
2500 3000 টাকার ফোনও আছে।
জি, 2500 3000 টাকা দামের ফোন আছে।
ভিউয়ার্স যারা স্মার্টফোন এখনো ইউজ করেন নাই, অবশ্যই ইউজ করতে চান, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে অবশ্যই আপনি 2500 3000 টাকার ফোন কিনতে পারবেন। নেক্সট
অবশ্যই অবশ্যই। নেক্সট হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি S21 ultra. এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 128 জিবি রোম, পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকা। জি, মাত্র 36,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন।
36,000। ভিউয়ার্স 36,000 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
এরপর হচ্ছে আপনার আমরা ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখবো। OnePlus C3 light, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
RAM ROM কত ভাই? মাত্র 20,000।
জি, মাত্র 20,000 টাকায় OnePlus C3 light.
ওকে,
এরপরে দেখবো আমরা OnePlus 9, একদম অফার প্রাইসে, বক্স চার্জার এভরিথিং থাকছে।
অফার প্রাইসে দিয়ে দেবেন। বক্স আছে কই?
জি, বক্স চার্জার এভরিথিং আছে, অরিজিনাল সব প্রোডাক্ট আছে।
ওয়াও,
এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা, 8 GB RAM, 128 GB ROM,
okay,
fresh condition, full new বললেই চলে। Redmi Note 13, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
RAM ROM কত?
জি, একদম অফার প্রাইস, মাত্র 18,500।
18,500, একদম অফার প্রাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, বক্স চার্জার এভরিথিং আছে।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি 12, রেডমি 12, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পাচ্ছেন মাত্র 15,000 টাকা।
রেডমি 12 12 কতই পাচ্ছি? মাত্র 15,000।
Box charger everything আছে সাথে।
বক্স চার্জার এভরিথিং পাবেন। দর্শক যারা অবশ্য আপনারা বক্স চার্জার সহ ফোন কিনতে চান, মোবাইল ল্যাবে চলে আসেন, এইখানে প্রতিটা ফোনের সাথে রয়েছে box charger everything. Next,
Next হচ্ছে আপনার ভিভোর কিছু ফোন দেখি আমরা, ফ্ল্যাগশিপ ভিভো V25e, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
জি মাত্র 18,000, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে অফারেই পেয়ে যাবেন।
জি, মাত্র 18,000 টাকায় ভিভো।
নেক্সট,
ভাই, আমার জন্য এটা কত রাখবেন? এখনই নিব।
তো ভাইয়া মাত্র 7,000 টাকা।
এখনই নেবেন 7,000 টাকা।
জি,
ডিসপ্লে তো চেঞ্জ, আপনার ব্যাটারিও চেঞ্জ, কমায় রাখবেন না?
এগুলোর তো চেঞ্জ হবেই ভাই।
অনেক আগের ফোন তো ভাই, চেঞ্জ পাবেন, এটা যে কোনো 100 টাকার জন্য।
দিয়ে দিবে, এটা আপনি সাইড করে রাখেন। আমি আমার একটা ফোন সেল দিতেছি তো।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আচ্ছা সমস্যা নেই, আছে।
ওকে, তারপরে আমরা এটা
তো গাইজ আমরা ভিডিও কন্টিনিউ করি এখন, যেহেতু মাঝখানে কাস্টমার এসে আর কি।
জি
নেক্সট ফোন আমরা যেটা দেখবো Vivo 17 Y S, Vivo Y17s, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
জি কতই পাচ্ছি? মাত্র 11,000, মাত্র 11,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, মাত্র 11,000 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
তারপরে
জি। এরপরে দেখবো আমরা ভিভো Y22s, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
RAM ROM কত ভাই? 12,500।
জি, মাত্র 12,500 টাকা।
শপে আসলে কি একটু ডিসকাউন্ট করে দিবেন?
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, সাথে গিফট তো থাকছে। এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো V23e।
জি,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. ক্যামেরাটা দেখেন ভাই, এটার ক্যামেরাটা একদম জোস ক্যামেরা।
অবশ্যই ক্যামেরা। কত পাচ্ছে এটা?
এটা পাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায়?
জি, মাত্র 18,000 টাকায় 8 GB RAM, 128 GB ROM,
box charger পাবো ভাই?
জি, বক্স চার্জার এভরিথিং পাবেন।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন। নেক্সট।
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো V20।
RAM ROM কত?
GB RAM, 128 GB ROM, এটা পাবেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000?
জি, মাত্র 15,000 টাকায়।
ভিউয়ার্স, 15,000 টাকায় পেয়ে যাবেন আজকে। আজকে অফারে দিয়ে দিচ্ছে অবশ্য।
আপনার ভিউয়ার্সদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট করে দিলেন?
জি, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
এরপর হচ্ছে আপনার ভিভো Y51, 8 GB RAM, 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000?
জি, মাত্র 11,000 টাকায় ভিভো Y51।
Okay, next.
Next হচ্ছে আপনার ভিভো Y17s, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000?
জি, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও অস্থির। তারপরে?
এরপর হচ্ছে আমরা দেখবো রেডমির আরেকটা ফোন আসছে আমাদের ইতিমধ্যে, নোট 12। এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000?
জি, মাত্র 14,000 না, এটা শুধু ডিভাইস পাবেন।
বক্স চার্জার কি পাবে ভাই? ভাই, আপনার শপ থেকে ধরেন আমি এই ফোনটা নিলাম, বাসায় গিয়ে দেখলাম কোনো প্রবলেম, তাহলে কি করবেন?
7 দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা কুরিয়ারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কুরিয়ার কিভাবে নিবে?
কিছু টাকা অ্যাডভান্স করে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশ করতে হবে?
1020 টাকা মাত্র।
1020 টাকা।
জি,
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, অবশ্যই কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
এরপর আমরা কিছু লো বাজেটের মধ্যে চাই অনেকে, এটা দেখতে পারেন ভিভো Y17। এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500?
বক্স চার্জার এভরিথিং থাকবে সাথে।
ওকে, ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট অলরেডি করে দিছি।
করে দিছেন?
জি, মাত্র 7500 টাকা।
7500 টাকায় পেয়ে যাবেন।
এরপর আমরা দেখব অপোস R6, এটা পাবেন মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
8 GB RAM, 128 GB ROM.
Viewers, curve ডিসপ্লের মধ্যে 18,500 টাকায় পেয়ে যাবেন আজকে। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন।
ভিভো Y35 পাবেন মাত্র, এটা 6 জিবি র্যাম, 128 জিবি, 8 GB RAM, 8 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা?
মাত্র 14,000 টাকায় 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ফোন কিনলে কি গিফট পাচ্ছি ভাই আমি?
সাথে একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, প্লাস একটা ব্যাক কভার দিয়ে দিব।
ভিউয়ার্স, ফোন কিনলে গিফট পেয়ে যাবেন। তারপরে?
তারপর হচ্ছে আপনার ভিভো Y22।
র্যাম রোম কত?
6 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
13,500।
জি, 13,500, মাত্র 13,500।
13,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি।
তারপরে
যে শপে এসে নেবে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে ডিভাইসে।
আরো 500 ডিসকাউন্ট করে দিলেন, মাত্র 13,000 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি, মাত্র 13,000 টাকা। আমরা ভিভো S1 Pro, 8 GB RAM, 256 GB ROM পেয়ে যাবেন মাত্র 9500 টাকা।
কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র 9500 টাকায় 8 GB RAM.
9500, মাত্র 9500 টাকা, in display Fingerprint এবং কি super AMOLED Display.
জি, super AMOLED display.
তারপরে
Vivo S1, 8 GB RAM, 256 GB ROM, এটা পাবেন মাত্র 9000 টাকা। জি, বক্স চার্জার এভরিথিং থাকবে, সাথে গিফট থাকবে।
মাত্র 9000 টাকা। ওকে,
এরপর দেখবো ভিভো Y50, 8 GB RAM, 128 GB ROM, এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
11,000, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন viewers.
জি, মাত্র 11,000 টাকা ভিভো Y50, 8 GB RAM, 128 GB ROM.
Box charger everything পাবে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার এভরিথিং আছে।
যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, আবারও বলে দিচ্ছি, বক্স চার্জার সহ ফোন কিনতে চান, ইউজ ফোন, অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসবেন। এখানে আসলে প্রতিটা ফোন খুব বিশ্বাসের সাথে নিতে পারবেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Poco gaming phone, Poco M4, 4 GB RAM, 64 GB ROM, এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000
জি, মাত্র 10,000 টাকায় পোকো M4। জি।
M4, ওকে রাখ,
এরপরে দেখবো স্যামসাং A04s, 4 GB RAM, 64 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, এটা পড়বে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
জি, অফিসিয়াল ফোন, মাত্র 1000 টাকা।
অফিসিয়াল, অফিসিয়াল ওয়ারেন্টি কি আছে?
জি, আমরা আমাদের এই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দেবো।
ওকে, নেক্সট।
জি, এরপর হচ্ছে আপনার একদম flagship phone Samsung A14 5G, এটা 8 GB RAM, 128 GB ROM পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000।
জি, মাত্র 13,000 টাকা, 8 GB RAM, 128 GB ROM, এটা 6000 এমএএইচ ব্যাটারি।
ওকে,
এরপরে দেখবো আমরা Redmi Note 10 Pro Max, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। জি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
15,500, ডিসকাউন্ট কি করা যাবে? বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশনে রয়েছে।
জি।
শপে আসলে হয়তো বা 200, 100, 500 যাই হোক ডিসকাউন্ট করে দিবে।
আরেকটা স্পেশাল অফার আছে, আইফোন 8 প্লাস আপনার 256 জিবি পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা।
19,500।
জি, মাত্র 19,500 টাকায় আইফোন 8 প্লাস।
ভাই আজকে আপনি বলছেন 2500 3000 টাকায় ফোন পাওয়া যাবে, সে কোন ফোন?
MI A3 পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়।
জি, মাত্র 2500 টাকায় 4 GB RAM, 64 GB ROM,
viewers অবশ্য দেখতেই পারছেন স্মার্টফোন, তাও আবার বাটন ফোন কিন্তু না, স্মার্টফোন পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
পানির দামে ফোন, সাথে গিফট থাকবে সাথে।
এটা ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে Mirpur shopping Center লিফটের 5-এ, আপনার দোকানের নাম মোবাইল ল্যাবস, 637 নাম্বার দোকান।
ভিউয়ার্স এখানে ভিডিওটি শেষ করছি। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে রাব্বি ভাই আজকে ফোনের দাম কেমন বললেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।